Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ত্রিপুরা ইউনিভার্সিটির একটি খুবই গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ, যা প্রকাশিত হয়েছে 4 নভেম্বর 2025 তারিখে। এই নোটিশটি মূলত ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য ত্রিপুরার ডিগ্রি কলেজে, অর্থাৎ ত্রিপুরার ইউনিভার্সিটির অন্তর্গত গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে যারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের জন্য মূলত আজকের এই নোটিশটি। অর্থাৎ যারা বিএ, বিএসসি, বিকম কোর্সে আছো, তোমাদের জন্য এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমরা সকলে শেষ পর্যন্ত দেখবে। Tripura University থেকে জানানো হয়েছে যে টিডিপি এবং টিডিপিএইচ ব্যাক পেপার এবং FY-UGNEP BA, BSc, BCom প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে 5ই নভেম্বর 2025 তারিখ থেকে। এবার দেখে নাও সম্পূর্ণ সময়সূচি। তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে 5/11/2025 তারিখে, অর্থাৎ 5ই নভেম্বর 2025 থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। Without Fine, জরিমানা ছাড়া। শেষ তারিখ রয়েছে 5/12/2025, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে 5 নভেম্বর 2025 তারিখ থেকে এবং চলবে 5 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ মাস জুড়ে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে। তো যারা ফর্ম ফিল আপ করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই আছে, তাছাড়া তোমাদের অনেকের কাছে আমার নাম্বার বর্তমানে রয়েছে। তো তোমাদের এই যে 5 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের কথা বলা হয়েছে, এটা কিন্তু কোনো রকমের জরিমানা ছাড়া, অর্থাৎ Without Fine তোমরা 5 ডিসেম্বর পর্যন্ত পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, ঠিক আছে? এবং যারা এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করবে না, তোমাদের কিন্তু পরবর্তীতে ফর্ম ফিল আপ করলে জরিমানা দিতে হবে, অর্থাৎ তোমাদের ফাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, সামান্য কিছু ফাইন থাকবে সেক্ষেত্রে। তো 10 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের শেষ তারিখ থাকবে, এটা কিন্তু জরিমানা সহ। জরিমানা ছাড়া 5 ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে এবং তারপর যারা ফর্ম ফিল আপ করবে 10 তারিখ পর্যন্ত সময় থাকবে, 10 ডিসেম্বর পর্যন্ত। সেক্ষেত্রে কিন্তু তোমাদের জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবং এলিজিবল প্রার্থীদের পরীক্ষার্থীদের লিস্ট জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে 17 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। এই যে তোমাদের কলেজের পরীক্ষার ফর্ম ফিল আপ, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে করতে হবে। তাই যারা ফর্ম ফিল আপ করতে চাও তোমরা আমার দোকানেও আসতে পারো, অথবা তোমরা বাড়িতে বসেই কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবে। শুধু আমার সঙ্গে যোগাযোগ করে নিয়েও ফর্ম ফিল আপ হয়ে যাবে। তো কলেজ কর্তৃপক্ষকে অনলাইন পোর্টালের মাধ্যমে যোগ্য প্রার্থীদের তালিকা এবং ছাত্রছাত্রীদের বিস্তারিত স্টেটমেন্ট ত্রিপুরা ইউনিভার্সিটিতে পাঠাতে হবে। নির্ধারিত সময়ের পর তোমরা কিন্তু আর ফর্ম ফিল আপ করতে পারবে না। তাই সবাই যেন তোমরা ফর্ম ফিল আপ সময় মতো করে নাও, সেটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবে, ঠিক আছে? না হলে তোমাদের টোটালি এক বছর লস হয়ে যাবে।
তোমাদের সুবিধার্থে আমি পুনরায় আবার বলে দিই তোমাদের কাদের কাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো TDP and TDPH back paper যারা রয়েছে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষার্থীরা। এবং তার সাথে যারা এবছর ফার্স্ট সেমিস্টারে রয়েছে এবং থার্ড সেমিস্টারে রয়েছে FY-UGNEP আন্ডারে তোমরা BA, BSc এবং BCom কোর্সে ভর্তি হয়েছো, তোমাদেরও কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তোমরা যারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে রয়েছো তোমাদেরও কিন্তু এখানে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে এবং তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ তারিখ রয়েছে 5 ডিসেম্বর 2025। তাহলে এটি ছিল Tripura University থেকে আসা গুরুত্বপূর্ণ নোটিশ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং শেয়ার করো তোমার সেই সব বন্ধু বান্ধবদের সঙ্গে যারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারে পড়াশোনা করছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা কে কোন সেমিস্টারে বর্তমানে রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তার নোটিশে যদি তোমরা কিছু বুঝতে অসুবিধা হয় তোমাদের, সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো যে দিদি আমি ওই জায়গায় বুঝতে পারিনি, তাহলে আমি তোমাদের পুনরায় কমেন্টে সেটা জানিয়ে দেবো, ঠিক আছে? আর আমার এই চ্যানেল ত্রিপুরা জব নোটিফিকেশান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভালো ভালো নোটিফিকেশান পাওয়ার জন্য। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসছে, তো আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো।